রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে হনুমানের লঙ্কা প্রবেশ ও উগ্রচণ্ডার কৈলাসে গমন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এই রূপে গেল বীর লঙ্কার ভিতর, কত স্থানে কত দেখি বর্ণিতে বিস্তর। কাঞ্চন রজতমণি স্ফটিকে নির্মাণ, পুরী শোভা দেখিয়া বিস্মিত হনুমান। গড়ে প্রবেশিয়া দেখে পবন নন্দন, বিশ্বকর্ম বিরচিত অদ্ভুত রচন। মহাভয়ঙ্কর মূর্তি সম্মুখে প্রচণ্ডা, বাম হাতে খরপন দক্ষিণ হাতে খান্ডা। দুই চক্ষু ঘোরে যেন দুই দিবাকর, ব্রহ্ম অগ্নি হেন তেজ অতি ভয়ঙ্কর। লোল জিহা পৃষ্ঠে জটা বিকট দশন, কৃষ্ণবর্ণ মেঘ সম দেখিতে ভীষণ। ব্যাঘ্র চর্ম পরিধান গলে মুন্ডমালা, মানিক কুণ্ডল কর্ণে যেন চন্দ্রকলা। দেখিয়া চিন্তিত অতি বীর হনুমান জোর হাতে কহিলেন, দেবী বিদ্যমান, শাস্ত্রে শুনিয়াছি আমি চামুণ্ডার কথা, তুমি কেন আছো হেতা? তোমারে দেখিয়া আমি বড় পাই ডর, কি কারণে আছো মাতা লঙ্কার ভিতর? চামুণ্ডা বলেন, আমি শঙ্করের সতী, তাহার আজ্ঞায় মম লঙ্কায় বসতি। সৃজেন যখন ব্রহ্মা স্বর্ণলঙ্কাপুরী, সেই কাল হতে আমি লঙ্কা রক্ষা করি। করিলাম জিজ্ঞাসা শিবের শ্রীচরণে, থাকিব কতেক কাল রাবণ ভবনে। শঙ্কর বলেন, থাকো এই সংখ্যা তার, যতদিন নাহি হয় রাম অবতার। জন্মিবেন রাম দশরথের ভবনে, তার পত্নী সীতা সতী হরিবে রাবণে। সীতা অন্বেষণে রাম পাঠাইবেন চর, তার নাম হনুমান আকারে বানর। যখন দেখিবে লঙ্কাগত হনুমান, তখনই ছাড়িয়ে লঙ্কা আসিবে সস্থান। সেই হতেই আমি স্বর্ণ লঙ্কাপুরী হনুমানে না দেখিয়া যাইতে না পারি। কাহার সেবক তুমি, কোথা তব ঘর, কি রূপে তরিলে তুমি অলঙ্ঘ সাগর? হনুমান বলে, আমি রামের কিঙ্কর, সুগ্রীবের পাত্র আমি পবন কোঙ্গর। সীতা অন্বেষণে আসিলাম লঙ্কাপুরী, শ্রীরামের দূত যেই তেই সিন্ধু তরী। শুনিয়া হনুর কথা চামুণ্ডার হাস, লঙ্কায় দেখিয়া তাকে গেলেন কৈলাস। রাধে রাধে।